হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো নগদ অ্যাকাউন্ট কার এনআইডি কার্ড দিয়ে খোলা হয়েছে, আপনারা সেটা নিজেই চেক করবেন কিভাবে। এই ভিডিওতে আমি সেটি দেখিয়ে দেবো। তো এজন্য আপনাকে নগদ অ্যাপ্লিকেশনটা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার পরে দেখুন এখান থেকে আপনার নগদ অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নেবেন। তো দেখুন অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর দেখুন আমাদের প্রথমে পিন দিতে হবে। ওকে, পিন দেওয়ার পর এখান থেকে আমরা লগ ইন করে নিব। তো লগ ইন করার পরে একদম নিচে দেখুন ডান পাশে আমার নগদ লেখা আছে, এই থ্রি লাইনের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে লেখা আছে KYC পুনরায় জমা দিন। তো আপনার যদি ইংলিশ করা থাকে নগদ, তো এখানে ইংলিশে লেখা আসবে, যেহেতু আমার বাংলা করা আছে এর জন্য বাংলায় লেখা আছে। তো এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। তো আমি দেখুন এখানে যে এনআইডি কার্ড দিয়ে আমার নগদ অ্যাকাউন্টটা দেখুন করেছিলাম, দেখুন সেই এনআইডি কার্ড সহ দেখুন এখানে চলে আসছে। তো এখানে যদি আপনি পরবর্তীতে ক্লিক করেন তাহলে দেখুন এখানে সমস্ত তথ্য দেখুন আমার দেখুন সমস্ত তথ্য এখানে চলে আসতেছে। আবার যদি পরবর্তীতে ক্লিক করেন দেখুন এখানে সমস্ত তথ্য চলে আসবে। তো এভাবে আপনারা খুব সহজে আপনার nagod account card NID card দিয়ে তৈরি করা হয়েছে, তো এটা আপনারা খুব সহজে এভাবে জানতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।